তৃণমূল নেতারা বলে বিজেপির এমএলএরা উন্নয়ন করছে না, উন্নয়নকে স্তব্ধ রেখেছে। আজকে যে ছবি দেখলাম খুব কষ্ট লেগেছে, খুব যন্ত্রণা লেগেছে। কারণ দাসপুর বিধানসভার একটা ছবি, যেখানে তিনবারের এমএলএ তৃণমূলের, যেখানে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সবই তৃণমূল সরকারের, সেই দাসপুর বিধানসভার একজন বয়স্ক মহিলা, অসুস্থ মহিলাকে খাটিয়া করে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে, রাস্তার যে বেহাল দশা। এটা গোটা পশ্চিম বাংলা জুড়ে যদি আমরা তাকিয়ে দেখি একই অবস্থা, কোনো জায়গায় উন্নয়ন হয়নি। উন্নয়ন নাম করে তোলাবাজি, কাটমানি আর সিন্ডিকেট হয়েছে, আর মানুষের টাকা, উন্নয়নের টাকাকে নয় ছয় করে পকেট মানি করেছে তৃণমূল নেতারা। সেই জন্য বলবো ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন, ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে। প্রকৃত উন্নয়ন কাকে বলে এবং মানুষের জন্য যে উন্নয়ন সেটা আমরা করে দেখাবো, বিজেপি করে দেখাবে। তাই তৃণমূল নেত্রী বুঝতে পেরেছে যে চুরি করে তার নেতারা ওরা পশ্চিমবাংলাকে দেউলিয়া করে দিয়েছে, আবারও তিনি নতুন প্রকল্প নিয়ে এসছে পাড়ায় সমাধান। সেই জন্য আমরা বলবো পাড়ায় সমাধান, তৃণমূলকে আগে তাড়ান, তা না হলে তৃণমূল নেতারা আবারও কোটিপতি হবে, উন্নয়নের টাকাকে লুট করবে, আর প্রকৃত উন্নয়ন থেকে মানুষ বঞ্চিত হবে।
দেখো, রাস্তা নিয়ে বারবার বলেছি যে রাস্তা নিয়ে এই যে একটা পিন পয়েন্ট করা হচ্ছে যে এই রাস্তাটা খারাপ, এখানে ডুলিতে করে পেশেন্ট নিয়ে যাওয়া হচ্ছে, এই রাস্তাটা খারাপ। আবার বলছি, হতে পারে কোনো একটা রাস্তা খারাপ হতে পারে, আমরা কোনোদিন সত্যকে অস্বীকার করি না। কোন একটা রাস্তা এই বৃষ্টিতে ভেঙে যেতে পারে। দেখো, আমাদের জেলায় রাস্তা নিরানব্বই দশমিক পাঁচ ভাগ হয়েছে। এই তো গত সপ্তাহে এসআরডিএ থেকে প্রায় চারশোর ওপরে রাস্তা নেমেছে। সেই রাস্তাটা ব্লক ওয়ারি সব আবার সার্ভে হচ্ছে, এই রাস্তাগুলো আবার কাজ হবে। এরপর পিডাব্লিউডি আছে, আবার এসআরডিএ থেকে নামবে। জেলা পরিষদ রাস্তা বানায়, পিডাব্লিউডি বানায়, এসআরডিএ বানায়, পিইউপি বানায়, ইরিগেশন বানায়, এমনকি আমাদের যে বিসিডব্লিউ ডিপার্টমেন্ট তারাও কিছু কিছু রাস্তা বানায়। তাহলে এই কথাগুলোর কি মানে আছে আমি কিছু বুঝতে পারছি না। বামফ্রন্ট আমলের রাস্তাই ছিল না, বিজেপি রাস্তাই বানায়নি কোথাও। মমতা বন্দ্যোপাধ্যায় এত রাস্তা বানিয়েছেন বলেই তার জন্য এত সমালোচনা। মানে সমস্যাটা কোথায় দাঁড়াচ্ছে কিরকম, কলকাতা থেকে আগে বাঁকুড়া যেতে ছ ঘন্টা সাত ঘন্টা লেগে যেত, কোমর ভেঙে যেত বাবুদের। এখন সাড়ে তিন ঘন্টায় কলকাতা থেকে ঝকঝকে রাস্তাতে পৌঁছে যাচ্ছে, ফিরে যাচ্ছে বেশ স্মুথ ওয়েতে। ফিরে আসার পর কিছু তো একটা খুঁত ধরতে হবে, বলা হচ্ছে রাস্তা ঠিকই আছে তবে একটু বাঁকা, অবস্থাটা সেরকমই হচ্ছে। দেখো, রাস্তা কোথাও ত্রুটি থাকলে এই সরকারই বানাবে, ওখানকার বিধায়ক আছেন দাসপুরের, তিনিই বানাবেন, পঞ্চায়েতরা বানাবেন।
আমাদের জেলা পরিষদ বা অ্যাডমিনিস্ট্রেশন বানাবেন, রাস্তা নিয়ে কাউকে চিন্তা করতে হবে না। হ্যাঁ, সাময়িকভাবে এই অতি বর্ষণের ফলে কোথাও কোথাও কষ্ট হচ্ছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। যে পেশেন্ট কষ্ট পাচ্ছেন তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা সেই পেশেন্টের সুচিকিৎসার বন্দোবস্ত আমাদের যদি সাহায্যের জন্য কেউ আসেন আমরা নিশ্চিতভাবে তা করব। কিন্তু ওই একটা রাস্তা কোথায় একটু খারাপ হয়েছে সেইটাকে নিয়ে কটূক্তি করে সমগ্র রাস্তা, যেটা রাস্তাতে একটা বিপ্লব বলা যায় বাংলায় হয়েছে, রেভলিউশন, সেটাকে যদি কেউ থামিয়ে দিতে চান তাহলে সেটা মেনে নিতে পারবো না। আমি অনেকদিন ধরে দেখছি, বামফ্রন্টের আমলেও দেখেছি যে রাস্তা নিয়ে কেউ এত ভাবেনি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। তাই এই রাস্তাটা তোমরা যেটা পিন পয়েন্ট করতে চাচ্ছ, নিশ্চয়ই সেটা যদি কোনো ত্রুটি থাকে নিশ্চিতভাবে সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে সেটা দেখে আমরা ব্যবস্থা নেব।